সবাইকে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে বছরের 244তম দিন, অর্থাৎ আগস্ট মাসের 31তম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে উঠে তোমাদেরকে বললাম গুড মর্নিং। আর কি, দেখো কাপড় টাপড় সব বের করে নিয়েছি, বিছানা চাদর, কারণ আমি আজকে শুদ্ধ হব। তো দেখ কাপড় টাপড় কাচা হয়ে গেছে, আমি রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম। বুনুকে নিয়ে চলে গেলাম। বুনু টিউশন ছিল, কাজেই বুনুকে টিউশনে ওখানে নামিয়ে দিয়ে আমি চলে গেলাম টোটো করে ফার্স্ট পড়ানো পড়াতে। ফার্স্ট পড়ানো ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে আর কি টোটো করে চলে গেলাম সেকেন্ড পড়ানো পড়াতে, সেকেন্ড পড়ানোর ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে আর কি গেলাম জওহরলাল নেহরু কোচিং সেন্টারে, মানে কোচিংটা হচ্ছে আমাদের কম্পিউটার ছিল, যাই হোক কম্পিউটার টম্পিউটার করে টোরে ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে গেলাম একটু ওয়াও বাজারে, এই যে এটা বিল হলো। তারপরে চলে আসলাম বাড়িতে। এই যে দেখো বসে আছে তিনজন, দুজন বাচ্চা আর একজন মা। যাই হোক, একটা ডেলিভারি এসেছিলো, তো খুললাম ডেলিভারিটা, এক হাত দিয়েই খুলছিলাম। একটা ব্যাগের মধ্যে খুব সুন্দরভাবে র্যাপ করে দিয়েছে। আমার যত সব স্টুডেন্টরা রোল দিয়ে লেখে তাদেরকে এটা শিক্ষক দিবসে আমি এটা দিব। মানে এত সুন্দর লাগছিল কি বলবো। স্নান টান করে সেটা উপরে চলে গেলাম, ঠাকুরের পোশাক পরে নিলাম, ফুল থালার মতো সাজিয়ে নিলাম, ঠাকুরদের পুজো কমপ্লিট করে নিলাম। তারপরে আর কি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। 3 নম্বর পথ চললাম, 3 নম্বর পথ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে দেখো রেডি সেডি হয়ে গেছি। আজকেও বার পুজো করবো আমি বাড়িতে, তাই জন্য সব কিছু রেডি করে নিয়েছি। যাই হোক, স্নান টান করে নিলাম আর কি, রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম। টোটো করে চলে গেলাম 4 নম্বর পর্ণপাতে, 4 নম্বর পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে আবার টোটো করে চলে আসলাম বাড়িতে, বুনুকে নিলাম। তারপরে চলে গেলাম স্টুডেন্টের বাড়িতে খাবার খেতে, মানে প্রসাদ খেতে। তারপরে আর কি খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। তোমাদেরকে বললাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।